আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমাদের তো আমিও ভালো আছি। তো অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হলো পোলাওর চাল। তো এটা আমি পরিমাণ মতো নিয়েছি, আজকে রাইস রান্না করব। তো এটাকে একটু আমি হালকা সিদ্ধ করে ঝরিয়ে নিলাম। তো আজকে আমি রাইসটা রান্না করব চিকেন দিয়ে। তো এখানে আমি চিকেনটা ছোট ছোট করে কেটে ধুয়ে নিলাম। সাথে হলো ছোট চিংড়ি মাছ, দেশি বরবটি, সাথে ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সস, আর এটা হলো সয়া সস, আর সাথে হলো গাজর, পাতাকপি। তো ভাবলাম রোজার ভিতরে একটু ভেজিটেবল রান্না করি, রাইস। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তো সাথে দেবো একটু বাদাম। তো বাদামটা এখন কুচি কুচি করে কেটে নিব। আর আমি কয়েক পিস এলাচি নিয়ে নিলাম, সাদা তেল দিয়ে দিলাম। তেলে একটু পেঁয়াজটা ভেজে নিব। তো এখানে আমি দুইটা ডিম একটু ফ্রাই করে নিলাম, দেখো। তো দেব, দেখতে থাকো। এখানে আমি একটু পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা একটু ভেজে নিতেছি লাল করে। তো দেখতে থাকো। এখন চিকেন মুরগিটা একটু এটার সাথে ভেজে নেব তেলে 5 মিনিটের জন্য। তো দেখতে থাকো, চিংড়ি মাছ পেঁয়াজটা ভাজা হয়ে গেল। তো এখন চিকেন মাংসটা আমি ভেজে নিব। এখন আমি চিকেনটা একটু ভেজে নিলাম 5 মিনিট। এখন ভেজে দিয়ে দেব বরবটিগুলি, দিয়ে দিব পরিমাণ মতন গাজর, তো সাথে এখন দিয়ে দিব ক্যাপসিকাম দিলাম, আর দিব পাতাকপি। তো এখন আমি ভালো মতন এটাকে লাড়ে মিশিয়ে নিব, একটু সিদ্ধ করে নিব 10-15 মিনিটের জন্য। তো এখন দিয়ে দিব কাঁচামরিচ কাটা, দিয়ে দিব টমেটো সস। এখন আমি এই সবজিগুলিতে দিয়ে দিব একটু সয়া সস পরিমাণ মতন, দিয়ে দেব একটু গোলমরিচের গুঁড়া, দিয়ে দেব একটু পরিমাণ মতন চিনি। তা আমি সসটা দিয়ে দিলাম, একটু টেস্টি সল্ট দিয়ে দিলাম। আর এখন একটু স্বাদ হওয়ার জন্য চিনি দিয়ে দিব। দেখো, চিনি নিলাম 1 চামচ। এখানে আমি একটু চিনি দিয়ে দিলাম। এখন সবজিটা 10-15 মিনিটের জন্য সিদ্ধ করে নিব। এখন সবজিটা আমি রান্না করে নেব 15 মিনিটের জন্য। এই দেখো, তো আমি সবজিটা রান্না করা চালটা দিয়ে দিলাম, আর এখন সবজির সাথে চালটা মিক্স করে নেব। দেখো আমি অনেকদিন পর আজকে রাইস রান্না করতেছি। তো সাথে দিয়ে দেব ডিমগুলি। এখন ভালো মতন মিক্স করে এটা মিক্স করে লাড়া দিয়ে দেখতে থাকো। তো সাথে একটু উপরে গোলমরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখন পিস্তা বাদাম আর কিশমিশ। আর এখন দিয়ে দেবো একটু, এখানে হলো মিক্স গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো একটু রাইসে টেস্টের জন্য। তো এখন এটা মিক্স করে দেব। ভেজিটেবলটা আমি মিক্স করে দিলাম, সরি ভেজিটেবল বলে রাইস। তো এই দেখো রাইস রান্না করে নিলাম, ক্যাপসিকাম, গাজর, পাতাকপি দিয়ে, বরবটি দিয়ে, সাথে দিয়ে দিলাম বাদাম, কিশমিশ, চিকেন দিয়ে। তো একটু ঢেকে দিব এখন। তো এখানে আমি কিছু চিকেন নিছি, চিকেন মাংস তো মাখায় নিলাম, রাইসের সাথে ভাজবো। তো অনেকেই তো জানেন চিকেন মাখানো। তো এখানে হলো রাইস রান্না করলাম, সাথে হলো চিকেন ভাজা। তো আজকে রোজার সেই আমার ইফতারি খাবো, রাইস আর চিকেন ভাজা, সাথে সাথে হলো গুড়ের শরবত। এই দেখো এটা হলো আজকে আমাদের গুড়ের শরবত, বাঙ্গি, আপেল আর হলো পেঁপে, খেজুর। এই আজকে আমাদের ইফতার রাইস হয়ে গেল। তো এই দেখো ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবো। আর অনেকদিন পর ভিডিও ছাড়লাম, আর একদিন বলবো আল্লাহ হাফেজ।